ভালোভাবে দেখতে পাবেন। কারণ আপনি যখন ছাত্রলীগ অ্যাটাক করেছে তখন পুলিশ তাদেরকে ঢুকতে দিয়েছে, কিছু করে নাই, বিশ্ববিদ্যালয় প্রশাসন।
আপুরে করতেছে।
এখন আপনার যখন সাধারণ ছাত্রছাত্রীরা অবস্থান নিয়েছে তখন ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ করে সব হল ভ্যাকেট করে দেওয়া হচ্ছে। এটা তো স্বাভাবিকভাবেই মনে হবে যে বিশ্ববিদ্যালয় প্রশাসন, পুলিশ প্রশাসন তারা মানে যারা গুলি চালিয়েছে তাদের পক্ষে অবস্থান নিচ্ছে। মনে হচ্ছে ওরা বিক্ষুব্ধ হচ্ছে। আমরা শিক্ষকরা যেটুকু প্রতিবাদ করার করেছি, এখন আমরা অনেকক্ষণ যাবত এখানে আছি। আমাদের একটাই কনসার্ন, আমাদের ছাত্রদের উপর আর যেন কোনো অ্যাটাক না হয়, সেটাই আমাদের প্রধান কনসার্ন।
তো এই জন্য হল ভ্যাকেট করে আপনারা সাপোর্ট করছেন?
দেখেন, আমার কথা হচ্ছে কি, আপনি যদি আমাকে ব্যক্তিগতভাবে বলেন, আমি মনে করি বিশ্ববিদ্যালয় বন্ধ করা, হল ভ্যাকেট করা এই মুহূর্তে ঠিক হয় না। এটা যারা ন্যায্য আন্দোলন করছে তাদের মনোবল এবং এই আন্দোলনটাকে ভেঙে দেওয়ার একটা চেষ্টা। বরং বিশ্ববিদ্যালয় প্রশাসন সরকারের পক্ষ থেকে এটা শান্তিপূর্ণভাবে সমাধানের জন্য প্রভোকেটিভ না কাজ করে অনেক স্টেপস নিতে পারত। যারা হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছে, এই পুলিশ সদস্য, যে ছাত্রলীগের যারা যুক্ত ছিল বা যুবলীগের বা অন্য যে কেউ যুক্ত ছিল, তাদেরকে অবিলম্বে বিচারের আওতায় এনে এই ধরনের একটা মানে প্যাসিফাই করার একটা ব্যবস্থা নেওয়া যেত। হাইকোর্টের নির্দেশ, হাইকোর্ট বলেছে ওটা পরিপত্র সরকার সংশোধন করতে হবে, এটা সংশোধন করার দ্রুত ব্যবস্থা নিয়ে এবং আন্দোলনকারীদেরকে এই রাজাকার বলে তুচ্ছ তাচ্ছিল্য করা, হেয় করা, এই সমস্ত কথাবার্তা বন্ধ করে অবস্থাটাকে প্যাসিফাই করার চেষ্টা করা সরকার উচিত ছিল।
তো এখানটায় যে আপনি বিচারের দাবি জানাচ্ছেন, বিচারের কার হবে? যে অর্ডার দিয়েছে সর্বোচ্চ পর্যায় থেকে তার হওয়া উচিত না কোন জায়গা থেকে হবে?
দেখেন, আমি আইনের ছাত্র হিসাবে মনে করি যারা গুলি করেছে শুধু না, যারা অর্ডার দিয়েছে হুকুমের আসামি হিসেবে, এবং যারা যেসব নেতারা বিভিন্ন ধরনের প্রভোকেটিভ বক্তব্য দিয়ে ছাত্রলীগকে এই মহান দায়িত্ব দিয়েছে গুলি করে হোক যেভাবে হোক এদেরকে নির্মূল করার, মানে প্রকারান্তরে, অবশ্যই তাদের বিচারের আওতায় আনা উচিত। হ্যাঁ, এটা তো বলি, এই দেশে কি আর এটা হবে এই সরকার থাকলে?
আর সর্বশেষ প্রশ্ন, গত দুই তিন দিন ধরে দেখা যাচ্ছে সিভিল সোসাইটি, সাধারণ মানুষ যাদের চাকরির হয়তো নিরাপত্তা আছে, কিন্তু জীবনেও বাংলাদেশের তিপ্পান্ন বছর ইতিহাসে মুখ খোলে নেই।